আসলে একটি আপনাদের সম্মানিত সভাপতির অনুমতির একটি কথা বলি, কারণ বক্তৃতায় আমি খুবই কাঁচা। আর আপনারা যদি আমাকে অনুমতি দেন, আমি এক কাজ করি, বরং বক্তৃতা না দিয়ে যেহেতু সুযোগ পাইছি আমি দু একটা গল্প বলি আপনাদের। এবং তুফাইল ভাই, গল্প শুরু করি নাকি? সত্য ঘটনা অবলম্বনে গল্প, কারণ বক্তৃতা তো অনেকেই দিচ্ছেন, বক্তৃতারও দিবেন। তা আমি সুযোগটাকে কাজে লাগাইতে চাই গল্পটা বলার জন্য আপনাদেরকে। রিসেন্ট একটা গল্প, গত বুধবারে অন্য একটি প্যানেলে, এই প্যানেলের না, সভা ছিল ব্রঙ্কসে, এবং সেই সভায় একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, যেটা এখন আপনারা এখানে অনেকেই জানেন, যে একজন ব্যক্তি যিনি অন্য প্যানেল থেকে সভাপতি পদে রান করছেন, তিনি ব্রঙ্কসে যখন ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা যখন ভোটার রেজিস্ট্রেশন করেছেন, আপনারা ব্রঙ্কসের ভোটার রেজিস্ট্রেশন করেন নাই কেন? ওনারা ব্রঙ্কসের ভোটার রেজিস্ট্রেশন করেন নাই। ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আমরা যখন ব্রঙ্কসে ভোটার সেন্টার চাইলাম, আমরা প্রায় 500 ভোটার ব্রঙ্কসে, আপনারা আমাদের ব্রঙ্কসের ভোট সেন্টারের বিরোধিতা কেন করলেন? ওনাকে প্রশ্ন করা হয়েছে 19 জনের প্যানেল, 19 জনের প্যানেলে আপনি একজনও ব্রঙ্কসের প্রার্থী দিলেন না কেন? যখন ওনাকে কোণঠাসা করা হয়েছে ব্রঙ্কসের মিটিংয়ে, নির্বাচনী মিটিংয়ে, তখন আমার গল্পটা এখানে, গল্প বলছি এই জন্যই যে উনি নিজে বলেছেন, আপনারা অনেকেই শুনেছেন, অনেকে ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখেছেন, তারপরেও আমি আবার বলতে চাই, উনি মিটিংয়ে দাঁড়িয়ে সবার সামনে দাঁড়িয়ে বলেছেন যে ব্রঙ্কস থেকে আমরা প্রার্থী দিয়েছি, আমাদের যে senior vice president Ataur Rahman Selim, তিনি ব্রঙ্কসের প্রার্থী, ব্রঙ্কসে আছেন, ব্রঙ্কসে থাকেন, ব্রঙ্কসে তার অ্যাড্রেস, এবং ব্রঙ্কস থেকে আমরা তাকে নির্বাচিত বা তাকে প্রতিনিধিত্ব দিয়েছি। উনি ব্রঙ্কসের নয়, উনি কুইন্সের বাসিন্দা। কিন্তু আপনাদেরকে আমি এটাই বলতে চাচ্ছি যে ব্রঙ্কসের সাথে উনি কতটুকু মিথ্যাবাদী কাজ করেছেন, কতটুকু মিথ্যুক উনি। এবং not only that, উনি উনার বক্তব্যই বলেছেন যে আমি যদি ব্রঙ্কসে, সেই বক্তব্য আপনারা এখানে বাদ বাকি যারা আছেন, অনেকে আছেন, যেমন সাদি ভাই আছেন, সানি ভাই আছেন, আপনারা যারা ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, সেই বক্তব্যটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। উনি নিজে বলেছেন আমরা যদি ব্রঙ্কস থেকে কোনো প্রার্থী না দিয়ে থাকি তাইলে আমরা নিঃশর্তভাবে সবার কাছে আমি ক্ষমা চাইব, দুঃখ প্রকাশ করব। উনি সেই দুঃখ প্রকাশ করেন নাই, এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে বলেছি, জানিয়েছি যে আপনার এখন দুঃখ প্রকাশের সময়, ব্রঙ্কস থেকে একজন প্রার্থী দেন নাই, দুঃখ প্রকাশ করেন। উনি সেই দুঃখ প্রকাশ করতে অপারগতা প্রকাশ করেছেন। সেই এখানেই না, আরো একটা পার্ট না বললেই নয়, জানি না আমার সময় কতটুকু আছে, আর 1 মিনিট লাগবে। সেই সভায় আমি বলি আপনাদের, প্রত্যেকটি সভায়, যেমন আজকে এখানে সভা আছে, একজন সভায় যখন সভাপতিত্ব কেউ করেন, একটি সভায় সভাপতিত্ব একটি অনার, একটি সম্মান, একটি গর্বের বিষয়। আমি আপনাদেরকে বলি, এখানে রিয়াজ কামরান সাহেব আছেন উপস্থিত, ওনার উপস্থিতিতেই বলি, গত বুধবারে ওনারা মিটিং করেছেন ব্রঙ্কসে। আপনারা দেখেন বিষয়টা। দুদিন পর আমি যখন স্টার্লিংয়ে গিয়েছি, সেই সভার সভাপতি সাহেব একজন সম্মানিত ব্যক্তি, আমরা ওনাকে সবসময় মুরব্বী হিসাবে শ্রদ্ধা করি এবং আমি নামও বলি ওনার, আব্দুল সবুর ওনার নাম, সভাপতিত্ব করেছেন ওই প্যানেলের সভা। এবং মজার ব্যাপারটা হচ্ছে, উনি আমাকে পেয়েই বললেন যে ভাই আমি সরি ভাই, এটা ঠিক হয় নাই, আমাকে ওইখানে সভাপতি করা হয়েছে, আমি সেখানে গিয়েছি, আমি সরি। আমি বললাম সবুর ভাই আপনি it's okay, মানে আপনি গেছেন, এটা অসুবিধা কোথায়? বলে দেখেন ওইখানে আমি গেলাম, কিন্তু তাদের কোনো আমি নীতি দেখি নাই, কোনো আদর্শ দেখি না, আমি সেখানে সভাপতিত্ব করেছি, কেন করেছি আমি নিজেই জানি না, কেন আমি সেখান থেকে গেলাম। সাইডওয়াক থেকে ওরা বললো আমাকে যাওয়ার জন্য, বললো মত বিনিময় সভা, যাওয়ার পরে বলে আমি সভাপতি। কিন্তু আমার খুব খারাপ লেগেছে। আমাকে পরবর্তীতে ফোন করেছেন অমুক, ফোন করেছেন তমুক, বললেন যে আমাদের এখানে একজন প্রার্থী আছেন, আমাদের সিরাজউদ্দিন সোহাগ। বললেন সিরাজউদ্দিন আমাকে ফোন করেছে, আমার বিবেকে লেগেছে, আমি তাকে কি আনসার করব। সবুর ভাই আমাদের মুরব্বী, সবুর ভাইকে এরপরও আমি কিছুই বলি নাই, শুধু শুনতেছিলাম যে সবুর ভাই কি বলতেছেন, কারণ উনি 2 দিন আগে সভাপতিত্ব করেছেন ওদের প্যানেলে। সেই সবুর ভাই বললেন যে ওদের আমি কোনো নীতি বুঝি নাই, নীতি দেখি নাই। বসার পরে এক একজন এক একটি কথা বলে, আমি ওদের কথার কোনো মার্কেচও বুঝি নাই। তা আমি আর কি বলবো, সবুর ভাই মুরব্বী মানুষ, আমি বারবারই বলতেছি, আমি সবুর ভাইকে কিছুই বলি নাই, ট্রাস্ট মি। সবুর ভাই বললেন, জাকির ভাই আগামী রোববার বা সোমবার যখনই কামাল-সানী প্যানেলের মিটিং হবে, যখনই কোনো অ্যাক্টিভিটিস হবে, আমি সেই মিটিংয়ে যাব, আমি সেখানে উপস্থিত থাকব এবং আমি তাদেরকে আমার পূর্ণ সমর্থন দেখাব। সম্মানিত সুধী, আমাদের সবুর ভাইকে আমি অনুমতি না নিয়ে ওনার গল্পই বলছি, সবুর ভাই এখানে উপস্থিত আছেন। এবং মজার ব্যাপারটা, সবুর ভাই, এটা সবুর ভাইকে ছোট করার জন্য নয়, আমার একটি কথা আমাকে অবাক করেছে, আমার একটি কথা আমার বিবেকে লেগেছে। যেমন এখানে একজন বলেছেন যে ওই প্যানেলের একজন মিথ্যাবাদী, কেউ কেউ বলেছেন যে ওনারা ধোঁকাবাজ, কেউ কেউ বলেছেন যে ওনারা ব্রঙ্কসকে ইগনোর করেছেন। সবুর ভাইয়ের একটি কথা আমি অন্তত 50 জন মানুষকে বলেছি এবং সেই কথা আমি এখন এখানে বলতেও দ্বিধা করছি না। সবুর ভাই একটি কথাই বলেছেন, যে কথাটি আমার উনার তখন বলি নাই, আমার খুবই ভালো লেগেছে। উনি বলেছেন, জাকির ভাই, বাই the way উনি একজন ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, উনি বলেছেন জাকির ভাই, আমি আমার এন্টায়ার লাইফে মান সম্মানের জন্য আমি কোনো সময় আমার বিবেককে বিক্রি করি নাই, আমি আমার নীতি কোনো সময় বিসর্জন দেই নাই, এবং আমি আমার নীতি বিসর্জন দিয়ে নীতি ছেড়ে আমি ওই প্যানেলে আমি সাপোর্ট কন্টিনিউ করতে পারি না। সম্মানিত সুধী, আমি আপনাদের সময় নেব না, আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাইছি, আমার সবুর ভাই, আমি অত্যন্ত খুশি আপনাকে এখানে দেখে আজকে, আপনাকে অনেক ধন্যবাদ। এবং ওই প্যানেল, আরেকটি প্যানেল, Thank you. এবং সবুর ভাই, এটা ফ্লোর থেকে রিকোয়েস্ট, আপনি যদি দুটি কথা বলেন, অবশ্যই আয়োজকরা ওনাকে সুযোগ দিবেন, সেই সুযোগ দিবেন, অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। Thank you, thank you very much. এবং সেই সাথে আমি এটাই বলি যে আমাদের ব্রঙ্কসকে ইগনোর করা হয়েছে, আমাদের ভোটার সেন্টারের দাবিকে ইগনোর করা হয়েছে, কিন্তু আমরা যেটি করব সেটি হচ্ছে আগামী রোববার ইলেকশন, নির্বাচন, ব্যালটের মাধ্যমে প্রমাণ দেব। অলরেডি যেমন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ফরিদা আপা, উনি বলেছেন আমার যত ভোটার আছে আমি আমার সব ভোটার নিয়ে যাব, ওয়ান অর the other সবাই ভোট কাজ করবে। নাসরিন আপা আছেন, উনি বলছে আমার নিজস্ব গাড়ি তিনটা আছে, তিন গাড়ি কাজ করবে, সেই সাথে আমার ট্যাক্সি কোম্পানির 15টা ট্যাক্সি সেই দিন প্যাসেঞ্জার নিয়ে যাবে। এবং সেই সাথে আমাদের ক্যান্ডিডেটদের কথা বলছি না আমি, সিরাজউদ্দিন সোহাগ বা আহবাব হোসেন আমাদের দুইজন ক্যান্ডিডেট আছেন ব্রঙ্কসের, আমি তাদের কথা বলছি না। সেই সাথে হাসনু ভাই বলছেন জাকির আমাদের 15 সিটের ভ্যান আছে, যা লাগে দিন থেকে রাত আমি কন্ট্রিবিউট প্যাসেঞ্জার আনবো। ইনশাআল্লাহ রোববারে আমি সহ আমরা সকলেই ভোটার আনবো এবং ওই প্যানেলকে দেখিয়ে দিব যে আপনারা ব্রঙ্কসকে ধাপে ধাপে ইগনোর করে মিথ্যা বলে ধোঁকাবাজি করে ভুল করেছেন, সেই জবাবটা আমরা দেব। সেই সাথে আমি অনেক সময় নিয়েছি আপনাদের, দুঃখিত। এবং কামাল-সানী প্যানেলের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং দোয়া থাকলো আগামী নির্বাচনে আগামী রোববারে আপনাদের মুখে যাতে আমরা হাসি দেখতে পাই। ধন্যবাদ আপনাদের সবাই।